বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন ঢালিউড সুপারস্টার shakib khan। অপু বিশ্বাস ও শবনম bubly দুজনেই চিত্রনায়ক শাকিব খানের কাছে এখন অতীত। বছর দেড়েক আগে গণমাধ্যমে এমন মন্তব্য করেছিলেন ঢালিউডের জনপ্রিয় এই তারকা। তারপরও নানা সময় দুজনই টেলিভিশন, অনলাইন, প্রিন্ট সহ নানা জায়গায় শাকিব খানকে জড়িয়ে আলোচনা করেন। বাচ্চাদের সামনে রেখে দুজনই সাকিব প্রসঙ্গে নানা কথা বলেন তারা। সাকিবের প্রসঙ্গে কথা বলা নিয়ে সাবেক এই দুই স্ত্রী নিজেদের মধ্যেই দ্বন্দ্বে জড়ান কখনো কখনো। দুজনের এমন ঘটনা নানা সময় সাকিব বিরক্ত হন, বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও। গত ঈদে একটি বেসরকারি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছু তথ্য দিয়েছেন bubly. একবার বলেছেন, আইনগতভাবে আমি এখনও শাকিব খানের স্ত্রী। সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করা সহ নানা বিষয়ে কথা বলেছেন এই নায়িকা। bubly র এসব কথা সাকিব প্রকাশ্যে কোনো কথা না বললেও বিরক্ত হয়েছেন তিনি। তবে bubly র এমন মন্তব্যে প্রকাশ্যে গণমাধ্যমে নেতিবাচক মন্তব্য করেছেন অপু বিশ্বাস। কয়েকদিন ধরে এসব বেশ চর্চিত হচ্ছে মিডিয়াতে। তাকে নিয়ে দীর্ঘদিন ধরে অপু bubly গণমাধ্যমের সামনে কথা বললেও বিষয়টি এড়িয়ে বেশিরভাগ সময় চুপচাপ থেকেছেন shakib khan। কিন্তু সম্প্রতি গণমাধ্যমে bubly র বিস্ফোরক মন্তব্যে এবার পরিবার সহ ভীষণ বিরক্ত হয়েছেন shakib khan। সাকিব পরিবারের বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, এসব কারণে পরিবার থেকে দ্রুতই বিয়ে দিতে চায় সাকিবকে। তার জন্য মেয়ে দেখা শুরু করেছেন। সাকিবকে নিয়ে নানা সময় অপু bubly নানা ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চান না পরিবার। বিচ্ছেদ হবার পরও দুজনের এসব চর্চা কথাবার্তা সমাজ, আত্মীয় স্বজনদের কাছে হেয় হতে হয় বলে মনে করেন তারা। তাই সাকিবের মতামত নিয়ে তার বাবা মা, বোন, ভাগ্নিপতি মিলে পাত্রী দেখা শুরু করেছেন। অপু ও bubly প্রসঙ্গে সূত্রে জানা গেছে, যখন তারা দেখেন মিডিয়ায় তাদের নিয়ে কোনো আলাপ আলোচনা নেই কিংবা তাদের সিনেমা মুক্তির সময় হয়, তখন আলোচনায় উঠে আসতে গণমাধ্যমে সাকিব প্রসঙ্গ তুলে কথা বলা শুরু করেন দুজন। সাকিবের পরিবারের এক সদস্যের দাবি, সিনেমা মুক্তির আগে বা ব্যক্তিগত জীবনে নানা ঘটনার কোনো সম্পর্ক না থাকার পর bubly সাকিবের ব্যক্তিগত জীবন নিয়ে বিভিন্ন কথা বলেন, যা মিথ্যাচার। ভবিষ্যতে এমন মিথ্যাচার করলে আইনি ব্যবস্থাও নিতে পারে সাকিবের পরিবার। এমনকি শেহজাদকে নিয়ে যখনই সাকিবের অফিসে বা বাসায় আসেন, তখনই bubly ছবি তোলায় তৎপর হন। সেগুলো পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে সাকিবের সঙ্গে সম্পর্ক আছে দাবি করেন। সন্তানের কথা ভেবেই বারবারই চুপ থাকেন সাকিব। এ কারণে bubly কে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদের অজুহাতে তিনি যেন সাকিবের অফিসে না আসেন। bubly র সম্প্রতি মিথ্যাচারে বিরক্ত হয়ে তাকে কড়াকড়িভাবে বাসায় আসতেও বারণ করেছেন সাকিব ও তার পরিবার।
এও বলে দেওয়া হয়েছে, সন্তান শেহজাদ এলে যেন bubly র সঙ্গে নয়, পরিবারের অন্যান্যদের সঙ্গে আসে। পারিবারিক ওই সূত্র আরও জানান, সাকিবের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক বহু আগেই শেষ। শুধু আব্রাহামের মা হিসেবেই সাকিব তার যথাযথ সম্মান করেন। যেহেতু অপু bubly দুজনেই অতীত, এ কারণে সাকিবের পরিবার তাকে নতুন করে বিয়ে দিতে যাচ্ছে চলতি বছরই। ওই সূত্র আরও জানা গেছে, সাকিব নাকি পরিবারের ইচ্ছা মতোই বিয়ে করতে চান, পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন, কারণ আগে দুইবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর সেই ভুল নাকি তিনি করতে চান না। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়েকে সাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া শেষ করে দেশে ফিরেছেন। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনে বলেছিলেন সাকিব। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসতে চান ঢাকায় ছবির এই নায়ক। বলিউড হলিউড বড় তারকাদের বিয়ের আয়োজনটা অন্যভাবে হয়, স্মরণীয় রাখতে দেশের বাইরে বিভিন্ন জায়গা বেছে নেন। সেই ক্ষেত্রে অনেকেরই আগ্রহ থাকতে পারে বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে বড় তারকার বিয়ের আসরটি কোথায় বসবে। এ বিষয়েও নাকি চিন্তা করেছেন পরিবারের সদস্যরা। শোনা যাচ্ছে দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশন বা সুন্দর কোনো দ্বীপে সাকিব খানের বিয়ের অনুষ্ঠান প্রাথমিক পরিকল্পনা হচ্ছে পরিবার থেকে। এদিকে রায়হান রাফির তুফান ছবির শুটিংয়ের বর্তমান ভারতে অবস্থান করছেন shakib khan. ছবিটির ঈদুল আজহায় মুক্তির লক্ষ্যে টানা শুটিং করতে হচ্ছে তাকে। পারিবারিক সূত্র জানা গেছে, শুটিং শেষে আগামী মাসের মাঝামাঝিতে দেশে ফেরার কথা আছে। ফেরার পর বিয়ের অগ্রগতি সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে।